হ্যালো বন্ধুরা, অনেকেই মাধ্যমিকের পরীক্ষা নিয়ে চিন্তিত ছিলেন যে কবে রেজাল্ট আউট হবে, এই বিষয়ে কিন্তু অনেকেই কনফিউজ ছিলেন। তো দেখুন, অবশেষে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। আজ 2রা মে, অর্থাৎ 2রা মে 2025, আজকেই কিন্তু সকাল 9টায় মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়েছে। অনেকেই আছে যারা স্কুলে না গিয়ে সরাসরি অনলাইনের মাধ্যমে এই রেজাল্টটি আপনারা দেখতে পারবেন। তো আমি সেই বিষয়ে কিন্তু এর আগে একটা ভিডিও আপলোড করেছি, যাতে অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে কিভাবে দেখতে হয়। তো সেই দুশ্চিন্তা কিন্তু আজ কাটলো। এবার কত পার্সেন্ট নাম্বার পেলে পরীক্ষার্থী পাশ করবে এবং রাজ্যে টোটাল কত পার্সেন্ট পাস করেছে, একটি বিষয় পিছু কত পেতে হবে এবং টোটাল নাম্বার কত, এই বিষয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন, কিভাবে মাধ্যমিকের রেজাল্টে পাস ফেল নির্ধারিত করা হয় এই বিষয়ে একটু আপনাদেরকে ইনফরমেশন দিই। দেখুন, আমি কিন্তু সেই নোটিশে চলে এসেছি। মাধ্যমিকের রেজাল্ট 2025, 2রা মে মাধ্যমিকের ফল প্রকাশ। জীবনের পরবর্তী পদক্ষেপ করার আগে রেজাল্ট দেখার অপেক্ষায় বসে আছে লক্ষাধিক পরীক্ষার্থী। পাস ফেলের চিন্তাও রয়েছে। মাধ্যমিকে মোট 7টি বিষয়: প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা, ইতিহাস, ভূগোল, অঙ্ক, ভৌতবিজ্ঞান এবং জীবনবিজ্ঞান। প্রতিটি বিষয়ে আলাদা করে নম্বর 100, অর্থাৎ মোট 700 নম্বরের পরীক্ষা। এই 700 নম্বরের মধ্যে ঠিক কত পেতে হবে এবং কত পেলে পাস, দেখুন এই জায়গাটা কিন্তু অনেকেই বুঝতে পারেন না। তা ভাবেন যে হয়তো টোটাল পেলেই পাস হয়, কিন্তু আসলে সেটা নয়। মাধ্যমিক বোর্ড সেই সিস্টেমে পাস ফেল বোঝায় না। মাধ্যমিক পরীক্ষায় কত নম্বর পেলে পাস, 2025 সালের মাধ্যমিক পাশের হার কত হতে পারে তা নিয়ে কথা বলার আগে মাধ্যমিক পর্ষদের নিয়ম জানা জরুরি। এই নিয়ম অনুযায়ী মোট নম্বরের ভিত্তিতে মাধ্যমিকের পাস ফেল নির্ধারিত হয় না। যে টোটাল মার্কস তার ওপর কিন্তু পাস ফেল নির্ধারিত হয় না। প্রতিটি বিষয়ে ন্যূনতম নম্বর পেতেই হবে। বলে রাখি, প্রতিটি বিষয়ে 25 নম্বর পেতে হয়, অর্থাৎ 25 হলো পাস মার্ক। মাধ্যমিকে যেহেতু 7টি বিষয় আছে, তাই ন্যূনতম অন্তত 175 নম্বর পেলে তবেই পাশ করবেন পরীক্ষার্থীরা। টোটাল কিন্তু 175, এটা কিন্তু টোটাল 175 পেলেই কিন্তু পাশ হবে না, প্রতিটি বিষয়ে অন্তত 25 করে পেতেই হবে, তবেই কিন্তু সে পাশ হবে। 2025 সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 10ই ফেব্রুয়ারি থেকে, শেষ হয়েছিল ঠিক 22শে ফেব্রুয়ারিতে। শেষ দিন ছিল ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা। যে ছাত্রছাত্রীদের ঐচ্ছিক বিষয় ছিল না তাদের পরীক্ষা আগেই শেষ হয়ে গিয়েছিল। তারপর থেকেই চলছে পাশ ফেলের চিন্তা। ভালো পরীক্ষা দিয়ে এসেও হারিয়ে যাচ্ছে কনফিডেন্স। এটা কিন্তু স্বাভাবিক, যারা পরীক্ষা মানেই তার একটা পাস ফেলের চিন্তা থাকে, যতই সে ভালো পরীক্ষা দেখ তাও কিন্তু তার মাঝে একটি পাস ফেল যে চিন্তা ভাবনা সেটা কিন্তু কাজ করবে। 2025 মাধ্যমিকের পাশের হার কত হতে পারে? তো দেখুন, 2025-এ মাধ্যমিকের পাশের হার 86.56%। তো আরেকটা বিষয় বলে রাখি, এই 2025-এ যিনি মাধ্যমিকে প্রথম হয়েছেন তিনি হলেন অদ্রিত সরকার। টোটাল 700 নম্বরের মধ্যে 696 নাম্বার পেয়ে তিনি রাজ্যের প্রথম হয়েছেন। জীবনের গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলির মধ্যে কিন্তু মাধ্যমিক পরীক্ষা একটি খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা, যেটার মাধ্যমেই জীবনের প্রথম ধাপ শুরু হয়। তাই সকল শিক্ষার্থীদের জানাই যাতে পরবর্তী তারা আরও ভালো রেজাল্ট করে এবং জীবনের সুন্দরময় জীবনগুলি আরও উপভোগ করতে পারে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।